সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিচ্ছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে, প্রভুর দয়া হলে তুমি সব কাজে জয়ী হবে। প্রভুর দয়া করুণা আশীর্বাদ যদি কোনো মানুষের মাথায় না থাকে, তার জীবনে কিন্তু কোনো কাজ সাকসেসফুল হয় না। আমাদের বাবা মার যেরকম সন্তানদের প্রতি আশীর্বাদ থাকে, ঠিক তেমনি সৃষ্টিকর্তা ঈশ্বরের কিন্তু আমাদের আশীর্বাদ থাকা একান্ত প্রয়োজন। নাহলে যে কাজেই যাব না কেন, যে কাজে আমরা হাত দেবো, কাজ আমাদের নিষ্ফল হবে, মানে সাকসেসফুল হবে না। নানা রকম বাধাবিঘ্ন আমাদের জীবনে আসবে। তাই ঈশ্বরের আজ্ঞাবিধি শাসন যে মেনে চলবে, তার জীবনের সমস্ত কিছু পরিপূর্ণ হয়ে যাবে, তার জীবন ধন্য হয়ে যাবে। তাই প্রভু কহেন যে একটা সমস্যা আছে, সেটা হলো পাপ। আমাদের মনের পাপ, মানে আমাকে দিয়ে ভুল কাজ করায়, মানে আমি ঈশ্বরের সন্তান হতে পারি না। মানে পাপ মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে সরিয়ে নেয়, কারণ সৃষ্টিকর্তাই কিন্তু আমাদেরকে জন্ম দিয়ে পৃথিবীর বুকে পাঠিয়েছে, ঈশ্বরের আত্মাই আমাদের অন্তরে আছে। সুতরাং আমরা কিন্তু পৃথিবীর সবাই ঈশ্বরের সন্তান। কিন্তু যেহেতু আমরা ভুলবশত পাপ করে ফেলি, অপরাধ করে ফেলি, এবং আমাদের পাপ অপরাধের ফলেই আমরা ঈশ্বরের সন্তান হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলি, মানে ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরে যাই। প্রত্যেকের মনে পাপ লুকিয়ে আছে, সেই জন্যই যিশুর আবির্ভাব হয়েছিল। আমরা যা যা ভুল করেছি তার শাস্তি মাথা পেতে নিতে তিনি ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিল। মানে পৃথিবীর বুকে বসবাসকারী সব মানুষের পাপ নিজের কাঁধে তুলে নিয়ে প্রভু কিন্তু মৃত্যুবরণ করেছিল। আমি তার কাছে প্রার্থনা করলে যিশু আমার পাপ সব ক্ষমা করে দেবেন, আর তখন আমরা ঈশ্বর আমাদের পিতা হবেন, মানে আমরা ঈশ্বরের সন্তান বলে গণ্য হব। তাই পাপ অপরাধ মানুষকে সবসময় প্রার্থনার মাধ্যমে প্রথমেই স্বীকার করতে হয় যে হে প্রভু ঈশ্বর, আমি জীবনে যে যদি কখনো ভুল ত্রুটি অন্যায় পাপ করি, আমায় তুমি ক্ষমা করে দাও প্রভু। হে প্রভু, তোমার কাছে যে পবিত্র আত্মা আছে, সেই পবিত্র আত্মা আমার অন্তরে পাঠাও, আমার এ সমস্ত কাজগুলোকে সাকসেসফুল করে দিতে সাহায্য করো, তোমার সরলতার পথে আমাকে গমন করাও। এইভাবে এক একজন এক এক রকমভাবে প্রভুর কাছে প্রার্থনা করে। প্রার্থনার মাধ্যমে প্রভুর কাছে পাপ অপরাধ ক্ষমা চেয়ে সমস্ত কিন্তু মানে নিজের ইচ্ছা অনিচ্ছা সমস্ত কিছু মানে প্রভুর কাছে খুলে বলতে হয়। যে প্রভুর যদি ইচ্ছা হয়, প্রভু যদি অনিচ্ছা মানে কি ইচ্ছা হলেই আমাদের জীবনে সব কাজ সাকসেসফুল হবেই হবে, আজ হোক কাল হোক পরশু হোক, হতে তাকে হবেই। কারণ প্রভু চায় আমাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধ সমস্ত কিছু যেন বজায় থাকে, আমাদের ভাণ্ডারে যেন অফুরন্ত সঞ্চয় থাকে এবং প্রভুর আশীর্বাদের ফলে আমাদের যেন ধনবৃদ্ধি হয়। প্রভু এই জন্যই কিন্তু পৃথিবীতে নেমে এসেছিল, আমাদের ভালোর জন্যই, আমাদের খারাপ বা মন্দর জন্য নয়। তাই প্রভুর কাছে প্রার্থনা করে যে যা চায় সেই কিন্তু পায়। আর কোনো মানুষের জীবনে কোনো যদি সমস্যা থাকে, সব সমস্যার সমাধান প্রভু যিশুর কাছেই আছে। তা প্রভুর কাছে প্রার্থনা করলে সব সমস্যার সমাধান থেকে মুক্তি পাবে, নতুন জীবন ফিরে পাবে এবং আলোর মধ্যে সে জ্যোতিতে সে ফিরে আসবে, অন্ধকার জগতে আর কখনো সে যাবে না। হালেলুইয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই যে প্রভুর যখন দয়া হবে মানে তখন কিন্তু সে সব কাজে জয়ী হবে। আজ হোক কাল হোক পরশু তাকে হতেই হবে। তাই তার উপরে কিন্তু সমস্ত কিছু নির্ভর করছে। আমাদের জীবনে ভার, চাওয়া পাওয়া, দায়িত্ব সব কিছু প্রভুর উপরে কিন্তু আমাদের জীবনে নির্ভর করছে। কারণ আমরা সরাসরি কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছাতে পারি না, যেহেতু আমরা পাপ করেছি, অপরাধ করেছি, তাই সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছ থেকে অনেক দূরে সরে গেছি, মানে ঈশ্বরের সন্তান হওয়ার যোগ্যতা আমাদের হারিয়ে ফেলেছি। আমরা তখন শয়তানের বশে থাকি। শয়তান আমাদের দিকভুল করিয়ে দেয় যাতে আমরা সরাসরি ঈশ্বরের কাছে প্রার্থনা না করতে পারি। তাই মনুষ্যপুত্র প্রভু যিশুর কাছে প্রার্থনা করলে প্রভু আমাদের প্রার্থনা স্বর্গ থেকে ঠিক শ্রবণ করে এবং আমাদের জীবনে চাওয়া পাওয়া, কি আশা আকাঙ্ক্ষা, কি দরকার, কি প্রয়োজন, প্রভু সমস্ত কিছু কিন্তু এক এক করে সব কিছু পরিপূর্ণ করে দেয়। মানে আমাদের খুশি রাখতে সাহায্য করে, আমাদেরকে মিটিয়ে দেয় সব কিছু। তাই প্রভুকে সবসময় ধরে থাকতে হবে, ঘৃণা অবহেলা কখনো যেন মানে অবিশ্বাস কখনো করতে নেই। মানে যে প্রভু সেই ঈশ্বর, এইরকম মনোভাবনা করে প্রভুর কাছে প্রার্থনা করলে যে যা চায় সেই কিন্তু পায় এবং তার জীবনে সে জয়ী হবেই হবে। আজ হোক কাল হোক পরশু তাকে হতেই হবে। হালেলুইয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ পরের ভিডিওগুলো সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে মিনতি প্রার্থনা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জীবনে সমস্ত রোগ ব্যাধি দুঃখ কষ্টর হাত থেকে প্রভু যেন আপনাদের মঙ্গল করে, সমস্ত কিছুর হাত থেকে প্রভু ছুটকারা করে দেয়। সবাইকে জয় যিশু, আমেন।